বন্ধুরা, Soptok Media র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি Magura সদর উপজেলার Atharkhada ইউনিয়নের Tengakhali বাজারে। এই বাজারটি Magura জেলার যে কয়টি বাজার রয়েছে যাদের সমৃদ্ধি রয়েছে, সুখ্যাতি রয়েছে, Tengakhali বাজার তাদের মধ্যে অন্যতম। Magura নতুন বাজারের সেতুটি পার হয়ে ডান দিকে যে রাস্তাটি চলে গেছে, সেই রাস্তা ধরে আপনি নান্দুয়ালি, কাটাখালী, বাঁশকোটা এবং বিজয়নগর গ্রাম পেরোলেই Tengakhali বাজারটি দেখতে পারবেন। এবং এই বাজারেই রয়েছে কুমার নদের উপরে সমৃদ্ধ নান্দনিক একটি সেতু। চলুন Tengakhali বাজারে। দাঁড়িয়ে আছি Tengakhali ব্রিজের নিচেই। এই ব্রিজটির ওপারেই জারিয়া গ্রাম আর এপারেই Tengakhali বাজার ও গ্রাম। প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করছেন, সবই এই কুমার নদের অবদান। এবং আমরা দাঁড়িয়ে আছি কুমার নদের চরে। যেহেতু শীত মৌসুম, এই কারণে এই কুমার নদের চর বর্ষা মৌসুমে এই চরে জলে পরিপূর্ণ হয়ে যায়। এই যে মাঠ প্রস্তুতের কাজ চলছে, কৃষক ধান লাগাবে এখানে। আর আকাশে পাখি উড়ে যাচ্ছে, আকাশ নির্মল, চাঁদ উঠি উঠি করছে। তো এরকম পরিবেশে আজ আমরা আপনাদেরকে যে Tengakhali বাজারে নিয়ে এসেছি, Tengakhali গ্রাম সম্বন্ধে জানাতে এবং Tengakhali বাজার সম্বন্ধে জানাতে। বাজারে এসেই পেয়ে গেলাম এই পাশের গ্রামের, যে গ্রামের নাম, আপনার গ্রামের নাম?
ধনখালি।
ধনখালি। বন্ধুরা, এই ধনখালি গ্রামের বাসিন্দা, এই গ্রামের পূর্ব পাশেই এই ধনখালি গ্রাম, আর ওদিকে উত্তরে জারিয়া গ্রাম, আর পশ্চিমে মাধবপুর গ্রাম, আর দক্ষিণে বিজয়নগর। তো এই Tengakhali গ্রামটি হিন্দু অধ্যুষিত গ্রাম, 2-3 ঘর মুসলমানের বাস রয়েছে। গ্রামটি ছোট, কিন্তু যেহেতু এই বাজারটি রয়েছে, এই Tengakhali বাজারটিও রয়েছে দুইটি গ্রামের মৌজার ভিতরে, একটি হচ্ছে মাধবপুর মৌজা এবং Tengakhali মৌজা, Tengakhali বাজার নামেই পরিচিত। এখন শম্ভুনাথ বৈদ্য, তার সাথে এই চরে দাঁড়িয়ে কথা বলছি আমরা এই Tengakhali গ্রাম সম্বন্ধে এবং Tengakhali বাজার সম্বন্ধে আমরা জেনে নেব। এই যে Tengakhali বাজারটি, এই বাজারে কি কি বারে হাট বসে এখানে?
মঙ্গলবার এবং শুক্রবার।
মঙ্গলবার এবং শুক্রবারে এই Tengakhali বাজারে হাট বসে এবং এই বাজারের বেশ পরিচিতি রয়েছে। কি কি পণ্যের জন্য এই বাজারটি সুপরিচিত?
সবজি তো সবজি, তরি তরকারি, বিশেষ করে দুধ।
আর আমরা যে বাজার করতে গেলে এই Tengakhali র নদীর মাছ।
আর মাছ, মাছ। নদীর মাছ।
সকালে যদি আপনি এই টেঙ্গাখালীতে আসেন নদীর মাছ পাবেন এবং বিকেলে আসলেও নদীর মাছ পাবেন। তবে আরেকটি বিষয় শম্ভুনাথ দা তিনি ভুলে গেছেন হয়তোবা, এই টেঙ্গাখালীর মরিচ বিভিন্ন বাজারে বাজার করতে গেলেই শুনবেন যে কোন জায়গা থেকে মরিচ আনছেন, তা বলবে যে টেঙ্গাখালীর মরিচ।
হ্যাঁ, ঠিক আছে।
Tengakhali মরিচটি অত্যন্ত বিখ্যাত এবং Magura শহর থেকে, যেহেতু Magura শহর থেকে এটা কয় কিলোমিটার দূরে?
এটা 6-7 কিলোমিটার।
এটা 7 কিলোমিটার দূরে। এই বাজারটি Magura থেকে 7 কিলোমিটার দূরে হলেও শহর থেকে প্রায়শই এখানে বিকেল বেলায় মানুষ দুধ কিনতে আসে। এখানকার দুধ, মাছ এগুলো খুবই প্রসিদ্ধ।
মাছ,
এবং এখানে এই বাজারে এলে বড় বড় সিঙ্গাড়া এবং ডিমের সিঙ্গাড়া,
হ্যাঁ, ডিমের সিঙ্গারা, হোটেলও আছে।
হ্যাঁ, হোটেল আছে। বাজার গ্রাম ছোট হলেও এই বাজারের নামটি অনেক বড়।
প্রায়
আচ্ছা, Tengakhali গ্রামে হিন্দু অধ্যুষিত গ্রাম, তো এই গ্রামের অধিকাংশ মানুষ কোন পেশায় নিয়োজিত?
এরা বেশিরভাগই কৃষক আর কৃষিকাজ আর কিছু ব্যবসা।
কোন সম্প্রদায় এদের হিন্দুদের ভিতরে?
নমশূদ্র সম্প্রদায়, তারপরে আছে পাটনি, তারপরে আছে পরামানিক কয়েক ঘর।
পাটনি, পরামানিক এবং পাটনি, যেহেতু নদীর পাশে এখানে পাটনি থাকবে।
হ্যাঁ,
এইখানে তো আগে এই যে সে ব্রিজটি হওয়ার আগে এখানে খেয়া নৌকা ছিল।
খেয়া নৌকো ছিল, খেয়া নৌকো।
এখানে কি এই খেয়া নৌকার আগে এই নদীটার যখন যৌবন ছিল তখন এখানে কেমন দেখেছেন ছোটবেলায়?
ছোটবেলায় দেখছি তখন বন্যার জল আসতো, ঘোলা জল আসতো, প্রচুর মাছ, ডেঙ্গার থেকে প্রচুর মাছ ধরা যেত। মানে এরকম একটু নামলেই গামছা দিয়েও আমরা মাছ মারিছি। এখানে লঞ্চ বলতে হলে এবার লঞ্চ একটা একটু আসতো, কিন্তু বড় বড় পাংশির নৌকো আসতো।
তখন কি লঞ্চ স্টিমার আসতো নাকি? পানসির নৌকা।
হ্যাঁ, তারা আসে আমাদের এই দেশের মালামাল কিনে ওই পাংশির নৌকো ভরে নিয়ে যেত, ব্যবসা করতো তারা। ওই গোপালগঞ্জ বিভিন্ন জায়গাতে আসতো নৌকা, বড় বড় নৌকা।
আচ্ছা, তো এখানে এক সময় তো যাত্রাপালা হতো নাকি?
হ্যাঁ, যাত্রাপালা হতো, আমাদের এখানে অপেরা আসতো।
অপেরা আসতো।
অপেরা।
এখানে উল্লেখযোগ্য যাত্রা শিল্পী ছিলেন?
যাত্রা শিল্পী আমাদের এই টেঙ্গাখালী বাজারে সেরকম এটা দেখা যায় না, একটু সাইডই আছে।
প্রয়াত কোনো যাত্রা শিল্পী?
না, তেমনও তো আমরা আমার জানা মতো দেখা যায় না, তবে এই গ্রাম বাদেই আছে।
কি নাম?
তার নাম হচ্ছে বলাই চক্রবর্তী, মালন্দ বাড়ি। আর কার্তিক আছে কৌতুক শিল্পী, যার নাম করা ছিল, এখন সে প্রায় আছে।
ওনাদের বাড়ি কি এই মালন্দতে?
মালন্দ, এই দুইজনের বাড়ি মালন্দ।
এই দুইজন প্রখ্যাত যাত্রা শিল্পী ছিলেন এবং দুইজনই এই গ্রামের পার্শ্ববর্তী গ্রাম, মাধবপুরের পাশেই গ্রাম, পাশের গ্রাম, এটি হচ্ছে মালন্দ গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, পার্শ্ববর্তী গ্রাম।
মালন্দ গ্রামে জানেন যে আমরা মালন্দ গ্রামে আপনাদেরকে অষ্টগানের ভিডিও এই তো পূর্বে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে মেলা তো হয়, কোন সময় মেলা হয়?
হ্যাঁ, মেলা হয়। মেলা হয় দুর্গা পুজোর সময় বা শীতকালে টুকটাক মেলা চলে।
আচ্ছা, দুর্গা পূজার এখানে কি কোনো উল্লেখযোগ্য মন্দির আছে?
খুব বড় মেলা। হ্যাঁ, মন্দির আছে, দুর্গা মন্দির এবং কালী মন্দির
কি মন্দির সেটা? দুর্গা মন্দির, কালী মন্দির একসাথেই।
একসাথে।
এই দুর্গা মন্দিরের কি অবস্থা ছিল আগে?
আগে ছিল একদম ছোট মোটো ঘর, এখন পাকা করে একটা দেখনার মতন মন্দির ঘর।
সেখানে কি কোনো বড় কোনো বৃক্ষ ছিল?
হ্যাঁ, ওই মন্দির ঘরের পিছনে ছিল বড় বৃক্ষ, একটা পাকড় গাছ, কিন্তু সেটা এখন আর নাই।
পাকড় গাছ নাই?
না না, ওটা ঝড়ে পড়ে গেছিল, একদম উপড়ে গেছিল।
ওটা কি মারা গেছে না কেটে ফেলা হয়েছে? আচ্ছা, এই মন্দিরের বয়স কেমন হবে?
মন্দিরের বয়স বোধ হয় সৃষ্টির থেকেই, এই গ্রাম যখন সৃষ্টি হয়েছে না, ওই তখন হিন্দু গ্রাম সৃষ্টি হলেই সাথে একটা মন্দির করে।
আচ্ছা, এই গ্রামে শিক্ষা দীক্ষার প্রভাব কেমন?
তাহলে এই গ্রামটাকে সৃষ্টি
মানুষ লেখাপড়া,
একেবারে খারাপ না, যাও তারা চাকরি বাকরি করতেছে।
School
school, primary school Tengakhali নিকটে, আর ওর সাথে একটু দূরে যে হাই স্কুল, ওটা হচ্ছে মাধবপুর সীমানায় পড়ে গেছে।
মাধবপুরের ভিতরে পড়েছে। যেহেতু মাধবপুর এবং Tengakhali এরা ভাই ভাইয়ের মতোই থাকে, সেহেতু ওই মাধবপুর স্কুলটিও টেঙ্গাখালীর প্রভাব রয়েছে এবং এখানে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে।
আমি
একটি এই 10-12 বছর হলো একটি মসজিদ এখানে নির্মিত হয়েছে, 2-3 ঘর মুসলমানের বাস আছে এখানে। তো আপনি যখন বিকেল বেলায় আসবেন এই টেঙ্গাখালী বাজারে, তো আসতে আসতে Magura থেকে আসতে আসতে হাতের দুই পাশে আপনি বড় বড় মাঠ দেখতে পারবেন এবং সেই মাঠে শীত মৌসুমে এখনই বড় বড় সবজি এবং সরিষার ক্ষেত, হলুদ সরিষার ক্ষেত দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, ফাঁকা মাঠ। তো ওই প্রাকৃতিক সৌন্দর্য, নদীর ওপারেই কিন্তু শ্রীপুর উপজেলা, আর এপারে এই যে টেঙ্গাখালী বাজারটি মাগুরার সদরের Atharkhada ইউনিয়নের ভিতরে পড়েছে, আর ওই পাশের জারিয়া গ্রামটি পড়েছে শ্রীপুরের কোন ইউনিয়নের ভিতরে?
সদর, ওটা আছে সবদালপুর।
সবদালপুর ইউনিয়ন পড়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের টেঙ্গাখালী বাজারের ইতিবৃত্ত। বাজারটি ছোট হলেও অনেক প্রাচীন এবং এর ভার রয়েছে, এর ধার রয়েছে, সব দিকেই প্রাকৃতিক সৌন্দর্য মোড়ানো, লোকজ সংস্কৃতিও এখানে রয়েছে। সবকিছু মিলেই টেঙ্গাখালী বাজার এখানে ঘুরতেও আসে।
সকাল বিকালে প্রচুর লোক হয়, সকালবেলা প্রচুর লোক।
এই ব্রিজের এখানে বিভিন্ন জায়গা থেকে, শ্রীপুর থেকে এবং Magura থেকে অনেক মানুষ এখানে অবসর সময় কাটাতে আসে।
হ্যাঁ,
আপনিও এখানে অবসর সময় কাটাতে আসতে পারেন। তো দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ Soptok Media র পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।